দীর্ঘ বারো বছর যাবৎ লড়াই। আসলে আমরা বলেছি আগে যে এটা আমাদের চূড়ান্ত এবং সর্বশেষ। যদি আমাদের প্রজ্ঞাপন আজকে না আসে আমাদের বাঁচার মরা সমান কথা। আর বাংলাদেশে অলরেডি বলে দিয়েছে তিরিশে আমরা বুড়ো হয়ে গেছি, তাই বুড়ো শাড়ি পরে আসছি, কাফনের কাপড় পরে আসছি। হয় প্রজ্ঞাপন দাবি বাস্তবায়ন করে দিবে, না হয় লাশ হয়ে ঘরে ফিরবো। বেঁচে থেকে লাভ নেই, কারণ সার্টিফিকেটের মূল্য নাই, মেরুদণ্ড ভেঙে গেছে। সমাজে আমাদের মূল্য নেই, বাড়িতে আমরা যেতে পারি না, সমাজের কোথাও আমাদের মূল্য নেই। বলে পড়াশোনা করে তোমরা কি করছো, কাউকে মুখ দেখাইতে পারি না। তার চাইতে মরে যাওয়াটা সম্মানের, অসম্মানের চাইতে মরে যাওয়া অনেক সম্মানের। এবং আরেকটা বিষয়, একশো তিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস যাদের শিক্ষিত বেকার শূন্যতে নেমে আসে, শুধুমাত্র আমরা শিক্ষিত বেকারের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছি। এটা আমাদের স্বাধীন রাষ্ট্রের জন্য লজ্জাজনক, কারণ আমাদের গণতন্ত্র আছে, স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে, লাল সবুজের পতাকা আছে, একটা সংবিধান আছে উনিশশো বাহাত্তর সালে যেটা বঙ্গবন্ধু দিয়ে গেছে, সে তা সত্ত্বেও কেন আমরা আজকে পরাধীনের মতো বাঁচতেছি? যেখানে অন্যান্য চট্টগ্রামের শিক্ষার্থীরা চল্লিশ পায়, মেডিকেল শিক্ষার্থীরা বত্রিশ পায়, শিক্ষক নিবন্ধনরা পঁয়ত্রিশ পায়, সাধারণ কোটারা বত্রিশ পায়, তাহলে আমরা কেন তিরিশ? যদি তাদের চল্লিশ বছর মেয়াদ থাকে তাহলে সাধারণ শিক্ষার্থীরা কেন তিরিশে ইনভ্যালিড হবে? আমাদের সার্টিফিকেটগুলো সেশন জটে আটকে যায়, আমাদের সার্টিফিকেটগুলো কোভিড আটকে গেছে, আমাদের সার্টিফিকেটগুলো আচ্ছা অধিভুক্ত সাত ক্লাস করতে যে আটকে গেছে। তাহলে আমরা যদি এত যন্ত্রণার মধ্যে ভোগ করে থাকি, আমাদের ছয়টা সাতটা বছর এভাবে নষ্ট হয়, তাহলে কেন আমরা পাঁচ বছর পেতে পারি?
ছোট্ট আপনাদের কোথাও কোনো রকমের কোনোভাবে কোনো বার্তা পেয়েছেন কিনা?
আমরা বার্তার অপেক্ষা এখন পর্যন্ত আছি, যতক্ষণ পর্যন্ত বার্তা না আসবে আমরা কেউ রাজপথ ছেড়ে যাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনি সার্টিফিকেট ঝুলিয়ে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, সার্টিফিকেট গলায় ঝুলে রাখছি, এখানে সার্টিফিকেট তো সরকারি খাতে কাজে লাগাইতে পারতেছি না, তাই সার্টিফিকেট ঘুলে ঝুলে রাষ্ট্রকে দেখাচ্ছি যে দেখো আমার ষোলো সালের সার্টিফিকেটটা আমি বাইশ সালে পাইছি, আমার ছয়টা বছর লাগছে একটা মাস্টার্সের সার্টিফিকেট বের করতে। তাহলে এই দায়টা কার? আমার ছিল? এই দায়টা তো এই রাষ্ট্রের ছিল।
আপনি বলছেন যে চূড়ান্ত সমাবেশ আজকে, আজকে যদি দাবি বাস্তবায়ন না হয় কি করবেন?
আমরা আমরা ঘরে ফিরে যাবো না, আমরা লাশ হয়ে এখানে মৃত অবস্থায় পড়ে থাকবো। করছি দ্রুতই একটা প্রজ্ঞাপন অবশ্যই।
প্রত্যাশা কি আপনাদের?
আমাদের আমাদের আশা এবং প্রত্যাশা একটাই যে আমাদের প্রজ্ঞাপন জারি করা হোক এবং সরকারের তরফ থেকে আমাদের কাছে একটা খবর ইয়ে আসুক যে আমাদের দাবিটা বাস্তবায়ন হচ্ছে, তাহলে আমরা রাজপথ ছেড়ে দেব।
কয়টা জেলার থেকে আপনাদের এই?
চৌষট্টি জেলা থেকে আসছে, চৌষট্টি জেলার শিক্ষার্থী এখানে আজকে এই হাজার হাজার শিক্ষার্থী এখানে যারা চৌষট্টি জেলা থেকে আসছে।
আচ্ছা, আপনাদের বিষয়ে সংসদেও আলোচনা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রী বলেছে যে নীতিগত সিদ্ধান্ত নীতিগত সিদ্ধান্ত ভেবে দেখবেন।
হ্যাঁ, এ পর্যন্ত চুয়াত্তর বার সংসদে দাবিটা বাস্তব হয়েছে। হ্যাঁ, আমরা সেটাই চাচ্ছি যে যেহেতু সরকারের বঙ্গবন্ধুর কন্যা তিনি তিনি অবশ্যই আমাদের দিকটা বিবেচনা করবেন এবং আমাদের দাবিটা বাস্তবায়ন করবেন, সেই আশা আমরা করছি।
এই যে অনেকে তো না খেয়ে খেয়ে আছে, এখন পর্যন্ত অনেকে খাইতেও পারেনি সকাল থেকে আমরা শুনলাম।
আমরা এখনো কিছু খাইনি, আমরা এখনো না খেয়ে আছি ভাই। আমরা সবাই, কারণ খাওয়া আগে, আগে জীবন, তার
আচ্ছা, পুরাটা বলেন।
যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে খাওয়া না খাওয়া আমাদের জন্য সমান কথা। তাই আমরা দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরবো, সেই লক্ষ্যেই আমরা আজকে এখানে আছি। প্রজ্ঞাপন না আসা পর্যন্ত আমরা যাবো না।
এখানে দশটা দশটা কোটেশন আছে, দেখতে পারেন। উনিশশো একানব্বই সালে এরশাদের আমলে পঁয়ত্রিশে যে সাতাশ থেকে এগুলা একটু একটু দেখেন।
হ্যাঁ, এগুলো বানাইছি। আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখা যায় যে বিশ্বের একশো বাষট্টি দেশে কোটেশন, মানে এগুলো সম্পর্কে বলতে পারেন।
আসেন এখানে এসে বলেন, আসেন।
বলেন আপনি।
আর কিছু?